Unlimited mutton কষা খেতে যাও, খেতে যাও হচ্ছে চিকেন তন্দুরি। এছাড়া কি তোমরা আনলিমিটেড কাবাব খেতে হও, তার জন্য কিন্তু তোমাদের যেতে হবে অ্যাবসুলেট বারবিকিউতে। আজকে কিন্তু চলে এসেছিলাম অ্যাবসুলেট বারবিকিউর মধ্যমগ্রাম আউটলেটে। যাওয়ার সাথে সাথে গ্রিলার চলে আসলো, চলে আসলো কিন্তু ক্যাজুয়াল স্পাইস পটেটো। এছাড়া চলে আসলো আমার ফেভারিট কর্নটা, কর্নটা আমার অল টাইম ফেভারিট। তারপর চলে এসেছিল জালি কাবাব, এছাড়া কিন্তু চলে এসেছিল ফুচকা, ফুচকাও কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। এছাড়া চাটের অনেক অপশন পেয়ে যাবে। এছাড়া কিন্তু চলে এসেছিল চিকেন কাবাব। সো আমি কিন্তু ভেজ স্টার্টার্স পছন্দ করি না, তাই ভেজ নিও নি। এছাড়া কিন্তু চলে এসেছিল এখানে তোমরা একটা আচারি ফিশ টাইপের। তারপর কিন্তু এখানে চলে আসলো হচ্ছে আমার ফেভারিট মুম্বাই স্টাইল যে পাওভাজি, সেই পাওভাজি, কিমা পাওভাজি। কিন্তু আরেকবার বলেছি কিমা পাওভাজি নর্মাল না। সো চিকেন কিমা পাওভাজি ছিল, দেখতেই পাচ্ছ বেশ ভালো পরিমাণে চিকেনের স্টাফিং এর ভিতরে ছিল। তারপর ছিল মাটন শিক কাবাব। আর এরপরে আমার ফেভারিট গোল্ডেন ফ্রাইড প্রন চলে আসলো, যেটা আমি কিন্তু অনেকগুলো খেয়েছিলাম। তারপর কিন্তু একটু খেয়ে দিয়ে ঘুরে নিচ্ছিলাম, অ্যাম্বিয়েন্সটা দেখছিলাম। অ্যাম্বিয়েন্সটা কিন্তু বেশ সুন্দর করেছে এনারা। আর দেখতেই পাচ্ছ এখানে চাট কাউন্টার থেকে শুরু করে বিভিন্ন কাউন্টার রয়েছে, dessert counter, ice cream counter দিয়ে মুখ ঘুরিয়ে চলে গেছিলাম কিন্তু মেন কোর্সের দিকে। মেন কোর্স এখানে কিন্তু রায়তা, স্যালাড, আচার এইসব কিন্তু এখানে ছিল। প্রথমেই কিন্তু ছিল হচ্ছে সাদা ভাত, আর এর সাথে কিন্তু হচ্ছে মুগ ডাল। এরপর কিন্তু এখানে ছিল হচ্ছে আহ, একটা মাছের আইটেম, এছাড়া কিন্তু এখানে একটা পনিরের আইটেম। ওকে, তারপর কিন্তু এখানে ছিল হচ্ছে আহ, যে মাঞ্চুরিয়ান, সেই ভেজ মাঞ্চুরিয়ানটা ছিল। আর এছাড়া কিন্তু নুডলস, এটা কিন্তু ভেজ আইটেম, এই দুটোই বলে রাখলাম। আর তারপর কিন্তু ছিল হচ্ছে পোলাও, এখানে সব কটা কিন্তু পিওর ভেজ আইটেম ছিল। তারপর কিন্তু ছিল এখানে মাছ, আর মাছের পর কিন্তু এখানে ছিল হচ্ছে চিলি চিকেন, আর চিলি চিকেনের সাথে ছিল হচ্ছে কোরিয়ান নুডলস। আর উইশ গ্রিলতে কিন্তু নিয়েছিলাম হচ্ছে আমি অক্টোপাস আর স্কুইড, আর এটাও বেশ ভালোই ছিল। আর এখানে আনলিমিটেড মটন কষা আছে ভাই, যেটা কিন্তু মানে এইটার জন্য এখানে আসা, ঠিক আছে, আনলিমিটেড মটন কষা, যত খুশি এক কেজি, দু কেজি, পাঁচ কেজি, দশ কেজি, যত খুশি খাও ভাই। আহ, মাত্র সাতশো উনপঞ্চাশ টাকা মনে হয় প্রাইস ছিল। ভালো আর মাটনটার টেস্ট ছিল। এখানে কিন্তু মাটন ট্রাই করলাম। এছাড়া কিন্তু নুডলসটা নুডলসটা জঘন্য ছিল, নো ডাউট বলে দিতে পারি আমি ভাই, কারণ এটা আমার পেড প্রমোশন ছিল না। আর এখানে কিন্তু মাটনটা জাস্ট অসাধারণ ছিল, হেভি লেগেছে খেতে। তারপর কিন্তু দেখতে পাচ্ছ এটা ডেজার্ট কাউন্টারে কেক বেক ছিল, এগুলো থেকে সাইড বাইট কাটিয়ে চলে গেছিলাম কিন্তু হচ্ছে আইসক্রিম খেতে। ওকে, আইসক্রিম, পান আইসক্রিম লাইভ মানে লাইভ কাউন্টারে তৈরি করে দিচ্ছে। সো পান আইসক্রিম ট্রাই করেছিলাম, পান আইসক্রিম কিন্তু খেতে আমার দুর্দান্ত লেগেছে। আর তারপর কিন্তু চিলি আইসক্রিম খেয়েছিলাম, মানে চিলি অয়েল দিয়ে এখানে একটা আইসক্রিম প্রিপেয়ার করে দিচ্ছে, এটা কিন্তু খেতে ঝাল ঝাল ছিল, বাট নো ডাউট আমি প্রথমে ভাবছিলাম যে কীরকম খেতে হবে কীরকম খেতে হবে বুঝতে পারছিলাম না। যাই হোক, তারপর কিন্তু খেতে জাস্ট দুর্দান্ত ছিল। আর লাস্টে কিন্তু আমার ফেভারিট ডেজার্ট দিয়ে আজকের ডিনারটা শেষ করলাম।